হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়।
এত লোক!
বসতে আমরাও।
বসো বসো সবাই। প্রহরী,
মহারাজ, মহারাজ, দর্শন প্রার্থী আছেন তিনজন।
বলো শুনি। তিনজন।
রুস্তম, হরতান, ইস্তাকো।
কেরা? কি চায়?
একজন কৃষক, খনির মজুর, আরেকজন গান গায়।
এরা এখনো আসতে সাহস পায়? আমার কাছে কি চায়?
কি চাই? কি চাই?
বলে অভিযোগ আছে মহারাজ।
কার? কৃষকের?
মজুরের।
কি একটা রোগ, অভিযোগ।
দুর্ভোগ, দুর্ভোগ, দুর্ভোগ।
আর যে গান গায় সে কি চায়?
তারে ধরে এনেছে পেয়াদা।
কেন শুনি?
বলে বেয়াদবি করেছে।
নিয়ে এসো তাদের।
মহারাজ,
কি নাম?
আগে ফসল মিয়া মহারাজ।
কি চাই?
মহারাজ, জমি আছে আমার 2 বিঘা, চাষ করি। গেলবার ফসল ভালো হয় নাই। বাড়িতে ছেলে পুলে আছে, দুবেলা খাবার জোটে কি জোটে না, তার উপর খাজনা দিতে গেলে তো আর বাঁচবো না মহারাজ। একটু বিবেচনা করেন, নইলে না খেয়ে মরে যাবো মহারাজ।
ফজল মিয়া, শোনো মন দিয়া।
মহারাজ,
সভাকবি, শোনাও শুনি।
আজ্ঞে মহারাজ। জি মহারাজ।
মহারাজ, মহারাজ,
বাকি রাখার কাজ না, মোটে ভালো কাজ না।
শুনলে? বাকি রাখার খাজনা মোটে ভালো কাজ না।
মহারাজ,
ঘর পেট না খাই, রাজকর দেওয়া চাই। তাই যদি যাত্রা হীরকের রাজা রাজা পায়।
মহারাজ,
বাহ, প্রহরী, ওরে নিয়ে যাও যন্তর মন্তর করে।
মহারাজ, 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 না, মহারাজ, না, মহারাজ, না।
তুই আবার কি?
বলরাম রাজামশাই।
বলরাম? তা কি বলার আছে বলো বলরাম।
আমি খনির মজুর রাজামশাই, বড় মেহনতের কাজ, একনাগাড়ে কাজ করা সহ্য হয় না, দেহ টক টক করে।
এবার শোনো রাজা কি কয়। সভাকবি, শোনাও।
আজ্ঞে মহারাজ। জি মহারাজ। যে করে খনিতে শ্রমিক, যেন তারে ডরে জল।
শুনলে? শুনলে সবাই?
যে করে
করিতে শ্রম যেন তারে
দলে
অনাহারে নারীতে বেশি খেলে বাড়বে।
অনাহারে নাই খেয়ে বেশি খেলে বাড়ে মেদ। অনাহারে নাই খেয়ে বেশি খেলে বাড়ে মেদ।
যাও প্রহরী, নিয়ে যাও যন্ত্রযন্ত্র করে।
আজকে চরণ দাস রাজামশাই, গান করি।
গান গাও, তা শোনাও দেখি তোমার গান।
আমি কতই রঙ্গ দেখি দুনিয়া, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, ও ভাই রে ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
অসাধারণ।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে সে সিংহাসনে চড়ে।
হুঁশ ফিরছে, রাজার হুঁশ ফিরছে।
ও ভাই সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার, সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না আহার। হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও তাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও তাই কানা করি নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।
গান বন্ধ। প্রহরী, ওর মুখ বেঁধে ফেলো, হাত পা বেঁধে ফেলো, বেঁধে নিয়ে গিয়ে বনের মধ্যে দরজার মধ্যে ফেলো। তোমরা ওঠো।
ওহে রাজজ্যোতিষী,
রাজন,
দেখো তো পঞ্জিকা কি কয়।
কি বিষয়?
আগামী পহেলা আশ্বিন উৎসবের দিন। যদি সেই দিনই মূর্তি উন্মোচন হয় তবে দেখো তার প্রশস্ত সময়।
কার মূর্তি রাজন? মূর্তি কার তা জানা দরকার।
মূর্তি মূর্তি আমার। উন্মোচনের লগ্ন দাও দেখি বার করে।
যদি আপনার হয় তাহলে লগ্ন আছে।
বলো বলো।
রাত্রি দ্বিপ্রহর।
মধ্যরাতে লোকে মূর্তি দেখতে এসে দেখবে অন্ধকার।
রাজার কাছে যদি ধরা হয় সরা, তবে রাত হবে দ্বীপ।
এ আর এমন কি কঠিন?
তবে তবে জেনে রাখো সবে, কাল বেলা দ্বিপ্রহরে মূর্তি উন্মোচন হবে, ঠিক কিনা? এভাবে কেন? জয় রাজ্যতীষী, তুমি বসো। শিক্ষামন্ত্রী,
আজ্ঞে মহারাজ।
কাল থেকে বন্ধ পাঠশালা।
পাঠশালা?
তুমি কি কালা? কাল থেকে পাঠশালা বন্ধ। কি নাম যেন পণ্ডিতের?
মহারাজ, পণ্ডিতের নাম উদয়ন।
হ্যাঁ, তারে কইবে সে পড়ায় আছে। এরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
আর বিদূষক,
হে মহারাজ,
সভা কবি, শোনাও শুনি তুমি এ বিষয়ে কি লিখেছ।
আজ্ঞে মহারাজ। লেখাপড়া করে যেই অনাহারে মরে সে। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই।
দেখছেন নাটক হীরক রাজার দেশে। দেখা যাক হীরক রাজার শেষ পরিণতি কি হয়।
আর মন্ত্র শুরু করো।
কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা
হয়েছি স্বাধীন, আজি আবার মোরা হব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে। আবার মোরা হব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে। করব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আসে মনে, পুরানো দিনের কথা আসে মনে, আসে ফিরে আসে।
এগুলোই মৃত্যু, নির্ঘাত মরণ।
মারবে কেন? আমরা তো কিছুই করি নাই।
আমরা তো ভালো লোক, আমরা সুন্দর লোক।
কে তোমরা?
তুমি কে?
তোমরা সুন্দর লোক, তার প্রমাণ কি?
তুমি কে তো শোনাও, তার প্রমাণ কি? তোমার হাতে ছুরি কেন?
তুমি লুকায় আছো কেন? আমাদের হাতে তো কোনো অস্ত্র নাই।
তাহলে তাহলে তোমরা দুজন এখানে কেন এসেছো?
আমরা একটা সুন্দর জামাই, হীরক রাজা জাদুর চোখে মগজ দাওয়াত দিছে, তাই গেছি।
হীরক রাজা থেকে অত্যাচারী রাজা আর নেই। সে বাইরের কাউকে আসল তথ্য জানতে দেয় না। সেই উন্মাদ তার ঘরে ভূত চেপেছে। আগে একজন ভালো রাজা ছিল, তাকে শেষ করে দিয়ে সে নিজে এখন সিংহাসনে চেপে বসেছে। হীরার খনির চোরের টাকা করেছে। সেখানে সব খনির মজুরদের চাবুক মেরে কাজ করানো হয়, আর যারা প্রতিবাদ করে তাদের জাদু করে বশ করে রাখে।
রাজা জাদু জানে বুঝি?
রাজার লোক আছে। আমার একটা পাঠশালা ছিল, সেটাও বন্ধ করে দিছি, ছেলেগুলো যাতে মূর্খ হয়ে থাকে। আমাকেও বশ করবার তালে ছিল, আমি পালিয়ে এসেছি। এখন পাহাড়ে পাহাড়ে লুকিয়ে থাকি।
তুমি দেশে ফিরবে না?
একটা পোশাক পেলেই দেশে ফিরে যাব।
তুমি কাউরে কবে না তো?
কি?
আমরা জাদু জানি, যখন যা পোশাক চাই তাই পাই,
যা খাইতে চাই তাই পাই। আর আমাদের পায়ে এই জুতো জোড়া দেখছো? এই জুতো জোড়া পইরা আমরা যেইখানে যেতে চাই সেইখানে যেতে পারি।
আর আমরা যখন গান গাই তখন কেউ নড়তে
তখন কেউ নড়তে চড়তে পারে না।
আগে তোমরা দুজন আমাকে বলো, তোমরা আমার দলে কিনা? তোমাদের জাদু আমার কাজে দেবে।
আমরা ভালো দলে, আমরা তোমার ভালো চাই।
তাহলে এসো হাত মিলাই।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি
অসাধারণ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে।
আমরা শুনি থেকে আসছি রাজা মশাই।
আমি বড়ই আহ্লাদিত।
আমরা আমরা।
বাদ্য শ্রবণের জন্য তো আমি বড়ই উদ্গ্রীব।
আমাদের গান বাজনা হয়ে গেছে রাজা মশাই।
খুশির উৎসব তো, তাই খুশির গান গাইলেই সকলে খুশি হবে।
তা তো বটে, তা তো বটে।
তো রাজা মশাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার এখানে এসে খুব খুশি। আপনার হীরার খনিটা দেখার বড্ড সাধ রাজা মশাই।
শ্বশুর মশাই বইলা দিছে, যদি পারো একবার হীরক রাজার হীরার খনি দেখে আইসো।
আপনার হীরার খনি থেকে নাকি অনেক কিছু শেখা যায়।
আরো বলল হীরক রাজা খুব ভালো, দেখতে চাইলেই দেখতে দেবে না।
দেখবে বেশ, তবে মূর্তি উন্মোচনের পরেই দেখবে, কিন্তু এখন তোমাদের গান শোনো।
এসে হীরার দেশে দেখে হীরের চমক, এত খাতির পেয়ে দেখে রাজার চমক, মোদের মন ভরে গেছে খুশিতে, মোরা সে কথা জানাই। রাজা এতই রসিক, রাজা এতই দরাজ, রাজা এতই মিশুক, এত চিকন মেজাজ, মোদের প্রাণ ভরে গেছে, মোদের প্রাণ ভরে গেছে, তাই মোরা সে কথা জানাই।
পা
বলো হীরক রাজার জয়, বলো হীরক রাজার জয়।
জয়
জয় হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়।
দুই প্রকারের জন্য দুই প্রকার। হ্যাঁ, ওই পার্ট মনে করেন একজন ধরে নিয়ে গেছে, তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করতে।
জয় হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়, জয় হীরক রাজার জয়।
হায়রে হায়রে, কে রাজার মূর্তিতে পাথর ছুঁড়ে মারলো? মহারাজ দেখলেন তো, আপনার মূর্তিতে পাথর ছুঁড়ে মেরেছে।
এই এই পালাচ্ছে, ধরো।
কার এত বড় স্পর্ধা আমার মূর্তিতে পাথর ছুঁড়ে মারে? প্রহরী, এক্ষুনি যাও, সেই বেয়াদবকে ধরে নিয়ে আসো, যাও।
রাজা মারা গেছে, স্ট্যাচু বানিয়ে রাখছে।
পণ্ডিত মশাই,
শোনো, চাষি আর মজুরদের খবর দেওয়া হয়ে গেছে, ওরা সকলে আমাদের দলে। এখন ওই বদমাশ পেয়াদাদের হাত করে নেওয়া চাই।
কি করে?
এখানকার সব রাজকর্মচারী ঘুষ নেয়।
আমরা ঘুষ দেব?
হীরা, হীরার লোভ কেউ সামলাতে পারবে না।
হ্যাঁ, এত হীরা আমরা পাবো কোত্থেকে বলো তো?
শোনো, তোমরা এখন প্রাসাদে ফিরে যাও, রাজকোষ কোথায় তা খুঁজে বার করতে হবে তো।
আচ্ছা যাচ্ছি।
জলদি যাও।
কেমন আছো প্রহরীরা?
আমরা শুন্ডি থেকে আসছি উৎসবে।
মোরা রাজার অতিথি।
রাজা বললেন যে রাজকোষটা একবার দেখেই যেতে।
পরোয়ানা চাই, পরোয়ানা ছাড়া রাজকোষে ঢোকার কোনো হুকুম নাই।
গুপিদা, আমার মাথায় একটা বুদ্ধি আসে, চলো আমরা তাদের উপর জাদু করি।
কি?
হ্যাঁ, করবে। সুমনদা চুপ। এই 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 বলকটা দিয়ে ঢুকে যাবে কি?
হ্যাঁ, রাজের জগৎ যাবি তখন ঢোকাতে কোনো বাধা নাই।
ঢুকবে।
চলো।
ওরে বাবা রে,
ধরো না কো, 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 শান্তি মশাই। বলি ধরো না কো, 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 শান্তি মশাই। হাত কেন বাড়াও ভাই, হাত কেন বাড়াও ভাই? বলি ধরো না কো, ধরো না কো, ধরো না কো, ধরো না কো, এইখানে দাঁড়াও ভাই। আর বেশি সময় নাই, বেশি সময় নাই, বেশি সময় নাই। তুমি এইদিকে চেয়ে দেখো না, দেখো না, দেখো না, তুমি এইদিকে চেয়ে থেকো না, দেখো না, দেখো না। এখন মোরা নই রাজার জামাই, এখন মোরা নই রাজার জামাই, মোরা করবো এখন ডাকাতি, মোরা করবো এখন ডাকাতি, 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 ডাকাতি।
ওই যে সিন্ধুক ভাঙবে? হায় হায় হায়, সিন্ধুকে কি আছে?
বলি বাঘাদা, দরজাটা খোলো, জলদি খোলো, রাজা বের করতে হবে তো।
বলছি। ওরে বাবা রে,
বাঘ।
গুপিদা,
কি?
গান গাও গুপিদা, গান গাও।
গান গাও।
তা
গান গাও গুপিদা, গান গাও।
আয় করি রাগ মামা, করো না কোরাগ মামা, তুমি যে ঘরে কে তা জানতো, তুমি যে ঘরে কে তা জানতো।
কি যে বিনা মেঘে পড়ে বাই, কে যে বুঝি গেল কার। দয়া করে থাকো হয়ে শান্ত, দয়া করে থাকো হয়ে শান্ত। বলি বাঘাদার হীরা নিলে কত গুণী,
আছে যে গুণী,
তাও বলো কত শুনি।
যথেষ্ট নিয়েছি, যথেষ্ট।
তাহলে এবার লাভ নাই, এবার কোন পালাই।
সিন্দুক থেকে নেওয়া শেষ।
ও কষ্টে পাওয়া গেছে কেষ্ট,
অনেক কষ্টে পাওয়া গেছে কেষ্ট।
কষ্টে পাওয়া গেছে কেষ্ট।
এসে সে পাঠশালার ছাত্রদেরকেও কুমন্ত্রণা দিয়েছে। কত বড় সাহস দেখো মুখে, আমার মূর্তির মুখে ঠেলা ছুঁড়ে মারে।
মরবে, মরবে, মরবে।
আজ রাতে সকলে এখানেই থাকবে, কোনো ঘুম নাই, সকলে জেগে থাকা চাই।
চাই, চাই, চাই।
আর আমি আমার ঘরেই আছি। কেউ যদি তাদের খুঁজে পাও তৎক্ষণাৎ আমায় খবর দেবে। তারপর এই কি আছিস ধরো রে।
অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারী তাদেরও বিপদ ভারী। গরিবের শোষণ পাপ, ক্ষমা চেয়ে নাহি লাভ, নাই কোনো পরিত্রাণ, হীরকের রাজা শয়তান। এবার এদের সবাইকে ধরে পুরো যন্তর মন্তর ঘরে। না না না। এবার সবাই চলো মূর্তির মাঠে। এবার সবাই মূর্তিটি ভেঙে ফেলো।
এবার সবাই আমার সাথে বলো, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান।
সবাই আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিল প্রতি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
মঞ্চস্থ হলো জুনিয়রদের নাটক হীরক রাজার দেশে। হীরক রাজার দেশে অতিথিরা নাটক হীরক রাজার দেশে জুনিয়রদের নাটক মঞ্চস্থ হলো। অতিথিরা মন্ত্রমুগ্ধের মতো নাটক উপভোগ করলেন। আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। Thank you.
সম্মানিত সুধী, এতক্ষণ আপনারা উপভোগ করছিলেন হীরক রাজার দেশে।